বন্ধুরা, আজ আমি এমন একটি ক্রিমের কথা বলবো যে ক্রিমটি ব্যবহারের ফলে আপনার মুখের যে কোনো কালো দাগ খুব অনায়াসেই রিমুভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ক্রিমটি হলো হিমালয়ার পক্ষ থেকে হিমালয়া ডার্ক স্পট ক্রিম এবং এই ক্রিমটি আপনি ব্যবহার করলে আপনার মুখের যে কোনো কালো দাগ খুব সহজেই রিমুভ করতে পারবেন। এবং এই ক্রিমটি দিনে দুবার ব্যবহার করবেন, সকালবেলা এবং রাত্রিবেলা শোয়ার আগে। এটি ব্যবহার করার আগে অবশ্যই মুখটি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন এবং এটি তারপরে ব্যবহার করবেন। এবং এই ক্রিমটি ফ্লিপকার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি 50 গ্রামের দাম মাত্র 170 টাকা। এবং এই ক্রিমটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন এবং যে কোনো স্কিনের জন্য এটি সুটেবল। এই ক্রিমের মধ্যে হলুদ থাকার কারণে আপনার মুখটি খুব উজ্জ্বল এবং ফ্রেশ দেখাবে এটি ব্যবহারের ফলে এবং ডার্ক স্পট খুব সহজেই রিমুভ করতে সাহায্য করে এই ক্রিমটি। এই হিমালয় ব্র্যান্ডটি একটি নামি দামি ব্র্যান্ডের মধ্যে অন্যতম। এই ব্র্যান্ডের যে কোনো জিনিস ব্যবহার করলে আপনার স্কিনে কোনো রকম ক্ষতি হওয়ার চান্স থাকবে না এবং এই ক্রিমটি আপনিও একবার ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এই ভিডিওর মাধ্যমে এই ক্রিমের সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করা হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।